আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভিডিও করতে এসেছি আমার ছাদে। ছাদে আসা হয় না এখন বেশি একটা। গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, গাছগুলো পড়ে গেছিল মনে হয়, এই তো তুলে দিলাম। এখানেও আর একটা গাছ পড়ে আছে। গাছগুলোকে আগের মতো যত্ন করতে পারি না। ছোট বাচ্চাটা হওয়ার পরে তেমন একটা ছাদে আসতেও পারি না, কাজও করতে পারি না, গাছের যত্ন নিতে পারি না। এই তো দেখুন আমার ছোট ছোট কত সুন্দর ফল হয়েছে, মালটা হয়েছে আমার গাছগুলোতে। আর এখানে আমার পছন্দের একটা ফুল গাছ, দেখুন নয়নতারা ফুল। এই ফুলগুলো তো 12 মাসই হয়, সবসময়ই গাছে থাকে। অনেক ভালো লাগে আমার কাছে এই নয়নতারা ফুলগুলা। দেখুন এখানে আমার মানি প্লান্ট গাছ, এই পাশে একটা লজ্জাপতি গাছ আছে আমার। গাছটা রৌদ্রের তাপে কেমন হয়ে গেছে এই সাইডের ডালের পাতাগুলা। এখন তো প্রচুর রোদ, রোদ্রে গাছের অবস্থা খুবই খারাপ। এই সাইডটা ভালো আছে। এই দেখুন আমার লজ্জাবতী গাছ লজ্জা পাচ্ছে কিভাবে। এই দেখুন, এই দেখুন এত ভালো লাগে এই গাছটাকে, ধরলেই সে চুপসে যায় এভাবে। গাছের পাতাগুলোও সুন্দর, একটু আলতো ছোঁয়া পেলেই সে লজ্জা পেয়ে যায়। মাশাল্লাহ। এখানে আমার একটা কাটিমন গাছ, এখানে পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারা হয় গাছটায়। গত সপ্তাহে বৃক্ষ মেলায় গেছিলাম, সেখান থেকে এই গাছটা কিনে নিয়ে আসছি। এই দেখুন, এটা হচ্ছে জামরুল গাছ। জামরুল গাছটার এই জামরুলটা হচ্ছে থোকায় থোকায় যে লাল লাল জামরুলগুলো হয় না, ওইগুলা, ওই গাছটা। গাছটা আমার খুবই পছন্দ হয়েছে, নিয়ে আসছি এই জন্য। জামরুল আমার ভালো লাগে খেতে।
এই সাইডে একটা মালবেরি গাছ। এখানে আমার একটা করমচা গাছ, প্রচুর করমচা হয়েছিল। দেখুন এখনও গাছে বোঝাই একদম লাল লাল হয়ে গেছে, পেকে গেছে একদম, খাওয়ার লোক নাই। আমার ছাদে আরও অনেক গাছই আছে। এখানে আমার ড্রাগন গাছ দুইটা, এখানে একটা, ওই সাইডেও আছে অনেকগুলা গাছই আছে। এদিকে আছে লেবু গাছ, এই তো কাগজি লেবু, এটা অনেক লেবু ধরছিল। গাছটা ছোট হলেও লেবু ধরে প্রচুর পরিমাণের। এই সাইডে আরও কিছু লেবু গাছ আছে। এখানে আমি সিম গাছ লাগিয়েছি, একটা মাচা করতে হবে। মনে করছিলাম যে বীজগুলা কয়েকটা, অনেকগুলো বীজই ছিল, তো ভাবলাম লাগাই, দেখা গেল কোনোটা হলো হলো না। তো দেখি যে প্রত্যেকটা বীজ থেকেই চারা গজাইছে এইভাবে, প্রত্যেকটা বীজ থেকেই চারা হয়েছে। এখন বুঝতেছি না সব গাছগুলো রাখবো কি না বা তুলে ফেলবো কিছুটা। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে সবগুলো গাছ রাখলে ভালো হবে নাকি কয়েকটা রাখবো। এখানে একটা সুন্দর এই গাছটার নামটা কি আমার মনে নেই অবশ্য, আমার দাদা শ্বশুর এই গাছটা এনে দিয়েছিল। অনেক সুন্দর গাছটা, আমার তো খুব পছন্দ এই গাছটা, খুবই ভালো লাগে।